আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Unique Recipe by Farzana. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না। এই রেসিপিটা আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারবেন, চাইলে রুটি দিয়েও পরিবেশন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। এখানে মাংস নিয়েছি আমি 700 গ্রাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ ও খাঁটি সরিষার তেল পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি আস্ত কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। বুটের ডাল আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের মতো। তো এখন মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে বুটের ডালটাকেও দিয়ে দেব। ডাল ও মাংস প্রায় কষানো শেষ। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। হাই হিটে যখন বলক চলে আসবে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দেব এবং মাংস ডালকে ভালো করে সিদ্ধ করে নেব। আর এর মধ্যে আমার মাংস ও ডাল সিদ্ধ হয়ে যাবে। তো এই তো মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর সাথে ডালটাকেও একটু চেক করে নিচ্ছি। পারফেক্টলি ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি কিছু আস্ত কাঁচামরিচ গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা সাদা ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।